সারা বছর মনে হয় ভাই বোনের মধ্যে খুনসুটি, আর ভাইফোঁটার দিনে বোনেরা ভাইয়ের প্রতি ভালোবাসা এবং ভাইয়েরা বোনের প্রতি ভালোবাসা দেখায়, কিন্তু সেই ভালোবাসাটা সারা বছর থাকে, কিন্তু খুনসুটি আজকের দিনে বোধহয় হয় না। আমার মনে হয় এটা একটা মজার বিষয়। বছরই এখানে আসি, আমরা সকলেই এখানে আসি এবং যবে থেকে আমি ইন্ডাস্ট্রি জয়েন করেছি আমি দাদাকে ভাইফোঁটা দিচ্ছি। সো এটা একটা খুবই সুন্দর এক্সপিরিয়েন্স, সকলের সঙ্গে দেখা হয়, দিদারা রয়েছে, বেশ মজা হয়। না, আমার মনে হয় আমি এমন কিছু করি না যাতে দাদার বকা খেতে হবে। সো না, বেশ আমাদের প্রতি, আমরা তো সকলে ছোট দাদার থেকে, তো বেশ স্নেহের জায়গা থেকে দাদা আমাদেরকে, আমার একটা বিশ্বাস যে যদি আমরা ভুল করি বড়দের 100% অধিকার থাকে আমাদের বলা। অমিত যে আমার সাথে কাজ করে, তার মেয়ে এসেছিল এবং সেটাকে ভাইফোঁটা দিয়েছে, তার জন্যই আমার আজকে আসতে এখানে একটু দেরি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বেশ বসে ভাইফোঁটাটা নিল, মিষ্টিটা খেলো এবং গিফট দেওয়ার বেলায় উঠে পালিয়ে গেল, সেই গিফটটা আমাকে দিয়ে আসতে হলো। So no, but I think সকল বাচ্চাদের এইভাবেই আমাদেরকে ট্রেডিশন বোঝানো উচিত।